প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটির আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, কাউকে বীমা করার অনুরোধ করলে অনেকে প্রশ্ন করেন, বীমা দাবির টাকা আদৌ পাওয়া যাবে কি? প্রশ্ন হচ্ছে, কেন এই আস্থাহীনতা? স্বাধীনতার পর অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে সঙ্গে বিকশিত হয়েছে বীমা খাত। পরিসংখ্যান বলছে প্রায় সতেরো কোটি জনসংখ্যার এই দেশে বীমার আওতায় রয়েছে আট শতাংশেরও কম মানুষ। অর্থনীতিতে বীমা খাতের অবদান এক শতাংশের নিচে, মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ, অথচ পার্শ্ববর্তী দেশ ভারতে তা চার শতাংশের বেশি। বীমা খাত সংশ্লিষ্টরা বলছেন, বীমা খাতের এই অবস্থার জন্য দায়ী গ্রাহকদের আস্থাহীনতা এবং উন্নত সেবা না পাওয়া, যা দিতে ব্যর্থ হচ্ছে অধিকাংশ বীমা কোম্পানি। তথ্য প্রযুক্তির এই যুগে এখনো অধিকাংশ প্রিমিয়াম সংগ্রহ করা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতে, হাতে হাতে। ফলে মেয়াদ পূর্তির পর দেখা দিচ্ছে নানান জটিলতা, বাড়ছে আস্থাহীনতা। এই পরিস্থিতির উত্তরণে বিশেষজ্ঞরা পুরো বীমা খাতকে অটোমেশনের আওতায় আনার পাশাপাশি গ্রাহক সেবায় মনোযোগ বাড়ানোর পরামর্শ দিচ্ছে। এমন একটি প্রেক্ষাপটে দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় গ্রাহকদের উন্নত সেবা, প্রয়োজনীয়তা ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে আছেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ নুরুল ইসলাম, প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আনিছুর রহমান মিয়া এবং সাংবাদিক সুশান্ত সিনহা। যাচ্ছি মূল আলোচনা। জনাব সুশান্ত সিনহা, লাইফ বিমার ক্ষেত্রে গ্রাহক সেবা মানে নির্বিঘ্নে প্রিমিয়াম প্রদান, মেয়াদোত্তীর্ণ পলিসির দাবি এবং মৃত্যু দাবি সর্বনিম্ন সময়ে পরিশোধ করা, আর নন লাইফের ক্ষেত্রে সম্পদের ক্ষতিপূরণ দ্রুততম সময়ে পরিশোধ করা। এই মৌলিক সেবা কতটা নিশ্চিত হচ্ছে?
জি, ধন্যবাদ আপনাদেরকে আমাকে আমন্ত্রণ জানার জন্য। একটা বিষয় প্রথমে বলে রাখা ভালো, পরিবর্তন কিন্তু অনেকটা হয়েছে গেল পাঁচ সাত বছরে। যদি আমরা বলি যে প্রযুক্তির ব্যবহার বিমা খাতে বেশ খানিকটা হয়েছে, কিন্তু এটা কি যথেষ্ট কিনা সেই প্রশ্নটা নিয়ে আসলে আলোচনাটা করা উচিত। কারণ এখন আমরা দেখছি যে কোনো কোম্পানিতেই কিন্তু ইন্স্যুরেন্স করলে প্রিমিয়াম জমা টাকাটা কিন্তু সঙ্গে সঙ্গে তার মেসেজে চলে আসছে। আবার যেটি হচ্ছে অনলাইনেও কিন্তু টাকা পেমেন্ট করা যাচ্ছে, বিশেষ করে মোবাইল ফাইন্যান্সিয়াল যে ইনস্টিটিউশনগুলো আছে, বিকাশ, নগদ, রকেট বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে দেওয়া যাচ্ছে। ফলে পরিবর্তন একটা হয়েছে, কিন্তু যে মানুষগুলো লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সবচেয়ে বড় গ্রাহক, অর্থাৎ আউট অফ যে সিটি, আমাদের গ্রামের মানুষ যারা আজকে যুক্ত করা হচ্ছে, কারণ ব্যাংক যেখানে পৌঁছাতে পারে না সেখানে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি বা ইন্স্যুরেন্সের প্রতিনিধিরা যেতে পারে একদম প্রত্যন্ত অঞ্চলে। আমার অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশে বেশ কিছু প্রায় আটান্নটা জেলায় ঘুরেছি আমি, সবগুলোতে দেখেছি যে যেখানে একেবারে রিমোট অঞ্চল যেখানে, সেখানেও কিন্তু ইন্স্যুরেন্সের লোকজন আছে। অর্থাৎ লোকালি যে এজেন্ট, সেই এজেন্ট কিন্তু সেখানকার মানুষকে বিমায় সম্পৃক্ত করে। সেই মানুষজনকে আসলে মোবাইল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের মধ্যে আনা গেলেও তাদের যে বাকি কাজগুলো সেগুলো যে অনলাইনে করবার যে প্রসেস, সেগুলো কিন্তু এখনও পুরোটা করে ওঠা সম্ভব হয়নি। লাইফের ক্ষেত্রে এই চিত্রটা যতটা ভয়াবহ, নন লাইফের ক্ষেত্রে ততটা নয়। কারণ নন লাইফের তো গ্রাহক সংখ্যা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন যে আর্থিক প্রতিষ্ঠানগুলো যারা ইন্টারন্যাশনাল ট্রানজেকশন করে বা আমদানি রপ্তানির সাথে জড়িত সে সমস্ত, অথবা যারা ভবন বা গাড়ি এই সমস্ত বিষয়। ফলে নন লাইফের ক্ষেত্রে এই প্রবলেমটা অতটা নেই, কারণ নন লাইফের একটা লিমিটেড গ্রাহক, লিমিটেড, সেখানে প্রযুক্তির যে ব্যবহার সেটা যথেষ্টটা আছে। সমস্যাটা এখনও কিন্তু আমাদের দাঁড়িয়ে আছে নন লাইফের ক্ষেত্রে নয়, সেটা লাইফের ক্ষেত্রে। আর এই লাইফের ক্ষেত্রে যেটা হয় যে বিমা দাবি পাওয়ার ক্ষেত্রে সেটা আসলে প্রযুক্তিগত সমস্যাটা অতটা না, যতটা সমস্যা হচ্ছে কোম্পানিগুলোর আর্থিক যে স্বাস্থ্য সেটা ভেঙে পড়া বা আর্থিক যে স্বাস্থ্যর যে দৈন্যদশা, অথবা যদি বলি যে অনিয়ম অব্যবস্থাপনার কারণে যে কোম্পানিগুলোতে যে ফাইন্যান্সিয়াল যে শক্তি গ্রাহকের কাছ থেকে টাকা নিলে দশ বছর পরে ফেরত দিতে হয়, এই বিমার ব্যবসাটা হচ্ছে এইটা অন্যরকম, অন্য কোম্পানি বা অন্য ব্যবসাটা হচ্ছে তাৎক্ষণিকভাবে সেটা লেনদেনটা করতে হয়। এখানে লেন আছে, দেনটা কিন্তু দশ বছর পরে বা বারো বছর পরে বা আঠারো বছর পরে। এই আঠারো বছর পরে যখন দিতে হয় ওইটা মাথায় রেখে কোম্পানিগুলো কতটুকু সচেতনা থাকে যে ঠিকটা সময় মতো তাকে তো টাকাটা দিতেই হবে, পারলে বোনাস সহ যতটুকু দেওয়া দরকার, সেই জন্য যে প্রস্তুতিটা সেটা হচ্ছে এই যে আমানতটা নিল, সেই আমানতটা যেটা ভালো জায়গায় বিনিয়োগ করা, সেখান থেকে একটা রিটার্ন আসবে, সেটা দিয়ে কোম্পানির একটা অংশ চলবে এবং বাকি টাকাটা গ্রাহককে ফেরত দেওয়া হবে। এই জায়গাতে আসলে আমাদের এখনও অনেকটা ঘাটতি আছে এবং সেটা আসলে প্রযুক্তিগত না, সেটা আসলে ম্যানেজমেন্ট এবং যারা কোম্পানি পরিচালনা করেন সেই পরিচালকদের সিদ্ধান্তটাই অনেকটাই বড় অংশে দায়ী।
আপনাকে জনাব নুরুল ইসলাম, তথ্য প্রযুক্তির এই যুগে গ্রাহক সেবা কতখানি প্রযুক্তি ভিত্তিক করতে পেরেছে দেশের বীমা কোম্পানিগুলো?
জি, ধন্যবাদ। ধন্যবাদ আশিক ভাই আপনাকে, ধন্যবাদ আরটিভিকে। প্রযুক্তিগত বিষয়ে আমাদের সুশান্ত সিনহা বাবু একটু আগে যে আলোচনা করতেছিলেন, এটা গত কয়েক বছর যাবৎ, বিশেষ করে last five to seven years যথেষ্ট ইমপ্রুভ করেছে। অধিকাংশ বীমা কোম্পানি এদিক থেকে সচেতন হয়েছে। এখন এই মুহূর্তে বাংলাদেশে অধিকাংশ বীমা কোম্পানি প্রযুক্তিগত দিক থেকে যতটুকু অটোমেটেড হওয়া যায়, যতটুকু আধুনিকায়ন করা যায়, এটার জন্য সকলেই আন্তরিকভাবে চেষ্টা করতেছে। কিছু প্রতিষ্ঠান একেবারে বলবো যে পরিপূর্ণ অটোমেটেড হয়েছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আর যারা এখন পর্যন্ত এ বিষয়ে পদক্ষেপ নিয়েছে, নিচ্ছে, তাদেরকে আমরা অবশ্যই মানে স্বাগত জানাবো যে তারা যেন আস্তে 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 কোম্পানিগুলোকে এই প্রযুক্তির দিক থেকে উন্নয়ন উন্নয়ন ঘটায়। তার কারণ পলিসি হোল্ডারই হচ্ছে আসলে এই প্রতিষ্ঠানের মূল অ্যাসেট।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আনিছুর রহমান মিয়া। বীমা খাতে উন্নত ও নির্ভরযোগ্য গ্রাহক সেবার অভাব রয়েছে বলে মনে করছেন অনেকে, এর কারণ কি এবং কি পদক্ষেপ আপনারা নিচ্ছেন এই সমস্যাগুলো সমাধান?
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, ধন্যবাদ আরটিভিকে। গ্রাহক সেবা বিঘ্ন হচ্ছে, এটা উন্নত করার জন্য আমাদের পদক্ষেপ। আমরা শুরুতে একটু বলি, বিমাটা সরল বিশ্বাসের একটা চুক্তি কাগজ আর কলমে।
মূলত বীমা যারা করেন তারা বীমাটা দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে টাকা ফেরত পাবেন। এটা একটা বীমা কর্মী তাকে বুঝিয়ে যখন টাকাটা নিয়ে আসে, তার সাথে তার প্রতি তার একটা বিশ্বাস রেখে গ্রাহক এই দীর্ঘমেয়াদী এই টাকাটা জমা রাখে। তো গ্রাহক যখন এই বীমাটা করেছে, সরল বিশ্বাসের চুক্তি, আমি যেটা শুরুতেই বলেছি, এই বিশ্বাসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে বীমার যে মূল উদ্দেশ্য, যে জন্য তিনি বীমাটা করলেন, সেটা ব্যাহত হবে এবং বীমা কোম্পানিগুলো ভবিষ্যতে ব্যবসা করতে তারা অসুবিধায় পড়ে যাবে। ইভেন যারা বীমায় কাজ করছেন তারাও সমস্যা পড়ে যাবে। তো প্রথমত বীমা কোম্পানির যারা গ্রাহক সরল বিশ্বাসে চুক্তি করলো, সে যদি সেই বিশ্বাসটাই মেয়াদ শেষে গিয়ে ঠিকমতো যা বলেছিল যা করেছিল ঠিকমতো না হয়, তাহলে আমাদের আস্থার অভাব হবে এবং অদূর ভবিষ্যতে আজকে বীমা সেক্টর অবস্থা যে আমাদের ভালো না, এটার একটা যথেষ্টই কারণ। যারা আমাদের সবচেয়ে সম্মানিত, যাদের নিয়ে কোম্পানি গঠিত, যাদের নিয়ে ব্যবসা হবে বা যারা এই বীমা সেক্টরের যারা আস্থা রেখে গ্রাহকরা বীমা করবেন, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রযুক্তির ব্যবহারের জন্য খুব বেশি নয়, গ্রাহক সেবা বিঘ্নিত হচ্ছে, তাদের যথাসময় সেবা দেওয়া হচ্ছে না আর্থিক দৈন্যতার কারণেই। অতএব আর্থিক দৈন্যতা দূর করতে পারলে, প্রযুক্তি সহ যোগ করলে বিশাল বড় বাজার বিমার, সেইটা গ্রাহক আস্থা তৈরি করতে পারলে আমরা বিমা সেক্টরটাকে বাংলাদেশে বহু দূর পর্যন্ত নিয়ে যেতে পারবো।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব সুশান্ত সিনহা, নিয়ন্ত্রক সংস্থার প্রধান কাজই হচ্ছে গ্রাহকদের স্বার্থ সুরক্ষা করা এবং বীমা কোম্পানিগুলোকে উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করতে বাধ্য করা। সেই কাজটি কতখানি করতে পারছে দেশের বীমা খাতের নিয়ন্ত্রক সংস্থা? শুনবো আপনাদের কাছে, তবে ছোট্ট একটি বিরতির পর। দর্শক, উন্নয়ন বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়ন বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় গ্রাহকদের উন্নত সেবা প্রয়োজনীয়তা করণীয়। আমরা ফিরছি আলোচনায় জনাব সুশান্ত সিনহা। বিরতিতে যাবার আগে যে প্রশ্নটি আপনার কাছে রেখে গিয়েছিলাম, গ্রাহকদের স্বার্থ সুরক্ষা করা এবং বীমা কোম্পানিগুলোকে উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করতে বাধ্য করাই এ খাতের নিয়ন্ত্রক সংস্থার প্রধান দায়িত্ব। সে দায়িত্ব নিয়ন্ত্রক সংস্থা কতখানি করছে বা করতে পারছে?
ধন্যবাদ। এই প্রশ্নের উত্তরে দেওয়ার ক্ষেত্রে দুটো জিনিস, একটা হচ্ছে যে নিয়ন্ত্রক সংস্থা, আর একটা নিয়ন্ত্রক সংস্থার যে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আছে, অর্থাৎ সরকার বা অর্থ মন্ত্রণালয় বা আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। আইডিআরএ বীমা উন্নয়ন এবং নিয়ন্ত্রক সংস্থা, এখানে কিন্তু নামটা খুব চমৎকার আছে, বীমা উন্নয়ন এবং নিয়ন্ত্রক সংস্থা, অর্থাৎ আপনি উন্নয়ন করবেন এবং উন্নয়নটাকে ঠিক রাখবার জন্য আপনি আবার যে অনিয়ম বা অব্যবস্থাপনা আছে সেগুলোকে দূরীভূত করবার জন্য আবার নিয়ন্ত্রণটাও করবেন। এই প্রতিষ্ঠানটিতে এখনও পর্যাপ্ত যে জনবলের চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু নিয়োগ হয় না। কোম্পানি এখন তিরাশিটা আছে, লাইফ এবং নন লাইফ মিলিয়ে। এই তিরাশিটা কোম্পানি দেখবার জন্য তিরাশিটা জন অফিসারও যদি থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে নিয়ন্ত্রক সংস্থা সত্যিকার অর্থেই নিয়ন্ত্রণটা করবার মতো জায়গায় আছে। ওখানে তিরাশি জন সরকারি কর্মকর্তা নেই যারা কোম্পানিগুলোকে নিয়মিত দেখভাল করবেন। এই জায়গাতে আইডিআরএ আসলে লোকবল বাড়ানো দরকার এবং একই সাথে এই নিয়ন্ত্রণটা করবার জন্য ডিজিটাল যে ব্যবস্থাপনা, অর্থাৎ এজেন্টের এক এজেন্ট এখানে কাজ করছে, আগামী মাসে অন্য কোম্পানিতে। ওই এজেন্ট যখন চলে যাচ্ছে, ওই গ্রাহকের টাকাটা কিন্তু মার যাচ্ছে, সে কিন্তু তাকে বোঝাচ্ছে যে তুমি এই কোম্পানিতে আসো, এই কোম্পানিতে আসলে তুমি আবার একটা বীমা করে ফেলো। মানে ওর টাকাটা আবার একটা ট্রান্সফার করতে গিয়ে এই কোম্পানির ট্রান্সফার হয়, কিন্তু গ্রাহক তার টাকাটা পায় না। এই সমস্ত বিষয় দেখভাল করার কাজটা এখনও আমাদের অনেক অনেক পিছিয়ে আছে। নিয়ন্ত্রক সংস্থার এই লোকবল ঘাটতির কারণে মনিটরিংটা সম্ভব হচ্ছে না।
ধন্যবাদ আপনাকে জনাব আনিছুর রহমান মিয়া। দেশে অনেক বীমা কোম্পানি গ্রাহকদের উন্নত সেবা দিচ্ছে, কিন্তু যথাযথ প্রচারণার অভাবে গ্রাহকরা তা খুব বেশি জানতে পারছেন না। আবার যেসব কোম্পানির গ্রাহক সেবা অত্যন্ত দুর্বল, তাদের উদাহরণ সবাই জানছে এবং বীমা খাত সম্পর্কে একটি নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। এর সমাধানে কি ভাবছে কোম্পানি?
প্রচার প্রসার এটা তো আমাদের সবারই মানতে হবে। তো প্রচার না করার পেছনে কারণগুলো কি? কারণগুলো গ্রাহক সেবা যেখানে নিশ্চিত করতে পারছে না সেখানে প্রচার করাটা তাদের জন্য জন্য আমার কাছে মনে হয় যে একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এটা কিন্তু আমাদের জন্য ফিউচারে বিমার প্রচার না করলে আমরা এই মার্কেটটাকে অন্তত ছোট হয়ে আসবে, আমাদের জন্য আমাদের জন্য বিমা বিক্রি করতে আমাদের জন্য অসুবিধা হবে। তো ফলশ্রুতিতে প্রচার আমাদের বাড়ানোর দরকার। আবার উল্টো করে আপনি যারা বলেছেন যে যে সমস্ত কোম্পানি প্রচার করার ক্ষমতা নাই তারা কিন্তু আবার প্রচার করে যাচ্ছে, তাহলে সেইখানে যে সমস্যাটা তৈরি হচ্ছে তার যদি আর্থিক সক্ষমতা না থাকে, সে যদি যেখানে খরচ করা দরকার সেইখানে খরচ না করে যেখানে খরচ করার প্রয়োজন হতো বা অথবা কম করলে চলতো সেখানে যখন বেশি করছে দুদিন পরে গ্রাহকের টাকা তাদের দিতেও কিন্তু এই সমস্যাটা তৈরি হবে। তো এই ক্ষেত্রে একটা ভারসাম্য দরকার যে কোম্পানি ব্যবসা বৃদ্ধির জন্য তাদের যেটুকু প্রচার করা দরকার তার তারটুকু করাই দরকার বলে আমরা মনে করি। যারা বর্তমানে প্রচার করছেন না তারা স্বাভাবিকভাবেই বর্তমান যুগে বিশ্বায়নের যুগে তারা অনেকটা পিছনে পড়ে যাচ্ছে। এত বড় বাজার যদি দখল করতে হয় তাহলে যারা ফিল্ড ফোর্স আছে এদের পাশাপাশি কোম্পানির প্রধান কার্যালয় থেকে বা হেড অফিস থেকে বা সেন্ট্রালি এই প্রচারগুলো করলে বিমা বিক্রিটা বেশি হবে এবং গ্রাহক এইটার প্রতি একটা আস্থা তৈরি হবে এবং নতুন গ্রাহক বিমা করার জন্য সেও আমি উদ্বুদ্ধ করবো বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে জনাব নুরুল ইসলাম। বীমা খাতের গ্রাহক সেবার সঙ্গে বীমা খাতের উন্নয়নের গভীর সম্পর্ক রয়েছে, তো গ্রাহক সেবা নিয়ে কোম্পানিগুলোর ভাবনা কি?
জি, আপনাকে ধন্যবাদ। আমরা অ্যাকচুয়ালি আলোচনার মধ্যে নেগেটিভ সাইডটাই আমরা বেশি উপস্থাপন উপস্থাপন করেছি। পাশাপাশি কথাও বলতে হবে, বাংলাদেশে আমি যেমন লাইফ সেক্টরের মানুষ, পঁয়ত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে খুব ভালো সেবা দিচ্ছে, সময় মতন টাকা পরিশোধ করছে, প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে গ্রাহককে সর্বোচ্চ সেবা দিচ্ছে, দিনের টাকা দিনে পরিশোধ করছে, যেদিন তার পাওনা সেদিনই গ্রাহক তার সেবা পেয়ে যাচ্ছে। কোনো কোনো প্রতিষ্ঠানে কোনো গ্রাহক যখন মারা যায়, সাত দিনের মধ্যে গ্রাহকের পরিবারকে তার দায় পরিশোধ করতেছে নিশ্চয়তার সাথে, এরকমও কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে এবং এই ভালোর সংখ্যাটাই বেশি।
খারাপের সংখ্যাটা আনুপাতিক হারে কম। বীমা প্রতিষ্ঠানে যারা আগামী দিনের কর্মরত হবে বা আগামী দিনে যারা এই প্রতিষ্ঠানের শিল্পী হবে, তাদেরও কর্মজীবনের একটা নিশ্চয়তা, নিরাপত্তা, ভালো ভবিষ্যতের সম্ভাবনা থাকতে হবে, সেই পরিবেশ তৈরি করতে হবে। তাহলে সুস্থ মানুষের এখানে সৃষ্টি হবে, শিক্ষিত জনগোষ্ঠী এখানে সম্পৃক্ত হবে। আর তাহলে আমার মনে হয় এই প্রতিষ্ঠানে যে অসুস্থতাগুলো আছে, এই অসুস্থতাগুলো বেসিক্যালি দেখার জন্য আইডিআরের যে কথা একটু আগে আমরা শুনেছি যে আইডিআরের পক্ষ থেকে যে এই দেখভাল করা দরকার, আসলে আইডিআরে সকল দিক থেকে যে একেবারে বলে মানে বলবো যে স্বনির্ভর, এটা একদিকে লোকবলের অভাব আছে, আর একদিকে এই প্রতিষ্ঠানগুলো যেহেতু রাজনৈতিক বিবেচনায় প্রতিষ্ঠিত হয়, এই রাজনৈতিক মানুষগুলো অনেক সময় আইডিআরকেও নিয়ন্ত্রণ করে, সঙ্গত কারণে আইডিআরে অনেক জায়গা সঠিক পদক্ষেপও নিতে পারে না। এক্ষেত্রে দেখা যায় প্রপার যে রিদম থাকা দরকার, সেই রিদম আসলে ফুটে ওঠে না। তবে ইন অ্যাভারেজ যদি বলি, অনেক প্রতিষ্ঠান ভালো সেবা দিচ্ছে, যথাসময়ে সেবা দিচ্ছে। পাশাপাশি যারা এখন ভালো সেবা দিতে পারছে না, তাদের ব্যাপারে আমার মনে হয় প্রতিষ্ঠান প্রয়োজন বোধে একীভূত করে এটাকে সরকারিভাবে খুব কি বলবো যে আলাদা একটা সেল তৈরি করে, আলাদা একটা কমিশন তৈরি করে এ ব্যাপারে আমার মনে হয় দ্রুত একটা ব্যবস্থা গ্রহণ করা দরকার এই শিল্পের স্বার্থে, এই শিল্পের আগামী ভালো ভবিষ্যতের স্বার্থে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জনাব সুশান্ত সিনহা। আমাদের আরেকটি বিরতির সময় হচ্ছে, তবে বিরতিতে যাবার আগে আপনার কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি। উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করতে কোন কোন দিকে বেশি নজর দেওয়া দরকার, দায়িত্ব কার? বিরতি থেকে ফিরে এই প্রশ্নের উত্তর আপনার কাছে শুনি। দর্শক, নিচ্ছে আরেকটি বিরতির সাথেই। বিরতির পর আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি উন্নয়ন বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি গ্রাহকদের মধ্যে সেবার প্রয়োজনীয়তা ও করণীয়। আমরা ফিরছি আলোচনায়। জনাব সুশান্ত সিনহা, গ্রাহকদের উন্নত সেবা নিশ্চিত করার দায়িত্ব কার এবং উন্নত সেবা নিশ্চিত করতে কোন কোন দিকে বেশি নজর দেওয়া দরকার? বিরতির আগে এই প্রশ্নটি আপনার কাছে ছিল।
প্রথম যে এই যে আলোচনাটা আমরা যদি পুরোটা সামারি একটা বলতে চাই, সেটা হচ্ছে যে বীমা কোম্পানিগুলো, তার সাথে এজেন্ট, তার সঙ্গে কর্মকর্তা, বীমার মালিক বলে যারা পরিচালনা পর্ষদে থাকেন তারা, এবং তাদের সাথে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আইডিআরএ আছে। এই পুরো সিনারিওতে আমার কাছে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা মনে হচ্ছে যে আইনের শাসন প্রতিষ্ঠা করাটা খুব জরুরি। আইনের শাসন প্রতিষ্ঠা মানে এইটা কোনো ভেগ, কোনো বিশাল কোনো বড় বিষয় না, একদম সুনির্দিষ্টভাবে যে যার যা দায়িত্বটা সেটা পালন করছি কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক বিবেচনায় কোম্পানি দেওয়াটা চাইতে এটাকে একটা লুটপাট করবার হাতিয়ার হিসাবে যেমন ব্যাংকগুলোকে দেওয়া হয়েছে, বীমা কোম্পানিগুলোকে দেওয়া হয়েছে, এটা আসলে সর্বনাশের কারণ। এবং এই জন্য আমি বারে বারে বলছি যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের অনেক বড় দায়িত্ব আছে বীমা খাত সহ আর্থিক খাতে সুশাসন প্রতিষ্ঠা করা, এবং সেদিকে আসলে নজরটা বেশি দেওয়া দরকার।
জনাব সুশান্ত সিনহা, গ্রাহকদের উন্নত সেবা নিশ্চিত করার দায়িত্বটা কার?
এইটা একেবারেই নির্ভর করছে, আমি যেটা বললাম যে কোম্পানির যারা মুখ্য নির্বাহী কর্মকর্তা আছে তাকে একটা বড় রোল প্লে করতে হবে, কারণ তাকে এইটুকু অন্তত এনশিওর করতে হবে যে আমি গ্রাহকের কাছ থেকে আমানতের টাকা নিচ্ছি একটা দীর্ঘমেয়াদে, সেটা আমি ফেরত দিতে হলে আমার ম্যানেজমেন্ট তো আমাকে চাইবে ইচ্ছা মতো খরচ করতে, সেটাকে প্রোটেক্ট করার সেই কাজটা তাকে করতে হবে মুখ্য নির্বাহী। এখন এই মুখ্য নির্বাহীদের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে যে, যেটি আলোচনায় এসেছে, আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে মুখ্য নির্বাহী হবার যোগ্যতা সম্পন্ন লোকের ঘাটতি আছে। এই ঘাটতিটা থাকবার কারণে এই সুযোগটা আবার কোম্পানি যারা পরিচালনা পর্ষদ আছেন তারা নিয়ে থাকেন। ফলে একটা উইন উইন সিচুয়েশন হয়, একটা কোম্পানির আর্থিক স্বাস্থ্য ভালো রাখার চাইতে কিভাবে কে কতটুকু সুবিধা নিয়ে সেই কোম্পানি থেকে তার যে আর্থিক বেনিফিট ব্যক্তিগতভাবে সেটা আসলে আদায় করার ক্ষেত্রে কোম্পানি দশ বছর পরে কি হবে না হবে, ওই গ্রাহকের টাকা ফেরত দিতে উনি তখন এই কোম্পানিতে থাকবেন না, ওই পরিচালনা পর্ষদের যে চেয়ারম্যান আছেন তিনি থাকবেন না, আরেকজন আসবেন, কারণ এটা রোটেশনে যেহেতু আসে। এই জায়গা থেকে দাঁড়িয়ে কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তাকে একটা বড় ভূমিকা পালন করতে হবে এবং একই সঙ্গে পরিচালনা পর্ষদ। বীমা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে ব্যবসা, এই ব্যবসায় আপনি মানুষকে কনভিন্স করবেন, সেটা শর্ট টার্ম গোল যদি করেন তাহলে বিপত্তিটা বাড়বে। সেই জায়গায় আমি বারবারই মনে করি যে মুখ্য নির্বাহী কর্মকর্তাদেরকে আরও একটু দায়িত্বশীল হতে হবে, কারণ যেহেতু তারা আমানত গ্রাহকের কাছ থেকে সংগ্রহ করছেন।
জি, ধন্যবাদ আপনাকে জনাব নুরুল ইসলাম। গ্রাহকদের উন্নত সেবা দেওয়ার জন্য সরকার এবং নিয়ন্ত্রক সংস্থার কাছে আপনাদের প্রত্যাশা।
বেসিক্যালি এখানে আমাদের সুশান্ত সিনহা বাবু যে কথা বলেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট উনি রেজ করেছেন। সরকার আসলে প্রাথমিক পর্যায়ে ওই যে বললাম, তারা কোম্পানিগুলো লাইসেন্স দিয়ে সামহাও রাজনৈতিক বিবেচনা এক্স ওয়াই জেড যে কোনো কারণে যাকে যে পছন্দ করে সেইভাবে হয়তো প্রতিষ্ঠান দিয়েই কিন্তু সরকার এখানে ক্ষান্ত হয়ে গেছে। সরকারের পরবর্তী যে দায়িত্ব ছিল, এই যে এখন এই মুহূর্তে আমি যদি কথা প্রসঙ্গে এভাবে বলি, বাংলাদেশে সামহাও ওই যে আনহেলদি অ্যাক্টিভিটিসের কারণে বা আমাদের প্রপার রিসোর্স না থাকার কারণে আমরা কিছু কিছু প্রতিষ্ঠান এখন এই মুহূর্তে সিক হয়ে গেছি, যে তাদের আয়ের সাথে দায়ের আসলে মিল নাই, লাইফ ফান্ডের সাথে তাদের লাইবিলিটিজের এটার সামঞ্জস্যতা নাই। দেখা যাবে তাদের যে পরিমাণ লাইবিলিটিজ আছে ওই পরিমাণে তাদের অ্যাসেট নাই। এই মুহূর্তে পঁচাশিটা ইন্স্যুরেন্স কোম্পানি, এই পঁচাশিটা ইন্স্যুরেন্স কোম্পানিকে পরিচালনা করার করার জন্য আইডিয়ার আমাদের পঁচাশি জন অফিসারই নাই, অর্থাৎ এই প্রতিষ্ঠানটা মোটেও সাফিসিয়েন্ট জায়গাতে নাই। তো এই প্রতিষ্ঠান সরকারের কাছে আমাদের এই যে অব্যবস্থাপনা আছে, এই অব্যবস্থাপনাটা সরকারের কাছে উত্থাপন করার দায়িত্ব কিন্তু নিয়ন্ত্রক সংস্থার, যে এই প্রতিষ্ঠানগুলো বর্তমানে এই অবস্থায় আছে, এ ধরনের একটা পদক্ষেপ রাখলে এই শিল্প নতুনভাবে ঘুরে দাঁড়াবে এবং এটাকে সঠিক নিয়মের মধ্য দিয়ে পরিচালনা করার জন্য তখন আরও কঠোর হয়ে এই যে বললাম যে কঠোর হয়ে যদি প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়, অর্থাৎ আইন যেটা আছে আইনটা যদি পরিপূর্ণভাবে পরিপালনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিচালনা করা হয়, তাহলে সে প্রতিষ্ঠান কখনো সিক হবে না। তো সেই জায়গাটাকে নতুনভাবে এটাকে আমার মনে হয় এটা রূপ দেওয়া সম্ভব হতে পারে। আমরা সরকারের কাছ থেকে বা নিয়ন্ত্রক সংস্থার কাছ থেকে বা এই এই শিল্পের পুনরুদ্ধারের জন্য বা এই শিল্পকে একটা ব্যাপকতায় নেওয়ার জন্য আমি মনে করি এ ধরনের পদক্ষেপ একেবারে সময়ের দাবি। বিশেষ করে নতুন এই সরকারের কাছে অনেক ধরনের দেশের মানুষের অনেক ধরনের প্রত্যাশা আছে, আমরা বীমা শিল্প থেকে এই প্রত্যাশাটা রাখতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা একেবারে শেষ পর্যায়ে জনাব আনিছুর রহমান মিয়া, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আছি। আজকের পর্বের মধ্যে দিয়ে দেশের বীমা গ্রাহকদের যদি কোনো মেসেজ দিতে চান, বীমা পলিসি গ্রহণ করার ক্ষেত্রে কোন কোন দিকে গ্রাহকদের বিশেষ নজর নেওয়া উচিত কিংবা নজর থাকা উচিত বলে আপনার?
ধন্যবাদ আপনাকে। আমরা আজকের এই আলোচনা থেকে যেটুকু চমৎকার আলোচনা হয়েছে, আমি আশার আলো বলতে চাই যে আমরা কিন্তু বিমার একটা বাজার, বড় বাজারে বসে আছি। যতটুকু জানা আছে বাংলাদেশের মধ্যে এত বড় বাজার পৃথিবীতে আর কোথাও নেই বিমার জন্য। এই সম্ভাবনাকে সামনে রেখে আমাদের এখানে অনেকগুলো কাজ করতে হবে। গ্রাহকের আস্থা ফেরত, এটা ভালো একটা চাকরির জায়গা, এবং এই দুইটাকে সমন্বয় করে যদি আমরা এগোতে পারি তাহলে আমাদের সমস্যা কিন্তু খুব বড় না। একটু আগে আমাদের নুরুল ইসলাম স্যার বলেছেন, এটা নিয়ে আমরা একটু আগেও আলোচনা করেছিলাম আর কি, যে যেহেতু একটা অনিয়ম হয়ে গেছে, এই অনিয়মটা দূর করার জন্য সরকার থেকে পদক্ষেপ নিতে হবে। এবং যে সমস্যাটা তৈরি হয়েছে এটা সরকার এবং ইন্স্যুরেন্স কোম্পানি বসে যদি সমস্যা দূর করার জন্য তারা আন্তরিক হয় তাহলে কিন্তু বেশি সময় লাগবে না, অনেক কষ্ট আমাদের করতে হবে না। ফলশ্রুতিতে বিমার এই বড় বাজারটা আমরা তখন এই মেসেজটা আমরা পৌঁছাই যদি যে বিমা কোম্পানির যে সমস্যা ছিল দূর হয়ে গেছে এবং আস্তে আস্তে এটা আমাদের একটা বড় জায়গায় দখল করার একটা সুযোগ আমাদের থাকবে। যারা আমাদের এখানে শিক্ষিত যুব সমাজকে এই পেশায় যদি আমরা জড়িত করতে করতে পারি তাহলে সেক্টর ভালো থাকবে। আর বিমার আওতায় কিন্তু আসতে হবে, কারণ বিমা ছাড়া একটা পরিবার চলতে পারে না, একটা দেশ চলতে পারে না, অনিশ্চয়তার মুখে একটা পরিবার চলতে পারে না।
জি,
পরিবার প্রধান মারা গেলে তার কি হবে, তার পরিবারের নিশ্চয়তা বিধান কিন্তু পরিবার প্রধানকেই করতে হবে। সে যেন ইন্স্যুরেন্স কোম্পানির উপর আস্থা রাখে এবং তার পরিবারকে এই বিমা কোম্পানি তার আর্থিকভাবে যাতে মজবুত করতে পারে, বৃদ্ধ বয়সে তার অবলম্বন হয়, এইটা তাকে আমরা যদি নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু আমরা বিমা সেক্টর আজকের যে দৈন্যতা, আজকে যে আমরা অনেক কষ্ট পাচ্ছি, সবকিছু দূর হবে।
রাইট।
এই সামগ্রিক প্রচেষ্টা সামগ্রিকভাবে আমাদের প্রত্যেকে এগিয়ে আসতে হবে। এই জায়গা থেকে বিমা কোম্পানি ভালো থাকুক, বিমা সেক্টর ভালো থাকুক, বিমা গ্রাহকরা ভালো থাকুক।
জি, আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে আলোচনা যোগ করে। দর্শক, সম্ভাবনার সমান্তরালে দেশের বীমা খাতের উন্নয়ন করতে হলে সবার আগে গ্রাহকদের আস্থা অর্জন করতে হবে, আর আস্থা অর্জন করতে হলে সেবার মান উন্নত করতে হবে, হয়রানি, অনিয়ম, অব্যবস্থাপনা দূর করতে হবে, বীমা খাতে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে, নিয়ন্ত্রক সংস্থাকে সক্রিয় করতে হবে, নিয়ন্ত্রক সংস্থা এবং বীমা কোম্পানিগুলোকে মেধাবী, দক্ষ এবং প্রশিক্ষক জনবলে ব্যাপক ঘাটতি রয়েছে। বীমা খাতে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
নিয়ন্ত্রক সংস্থাকে সক্রিয় করতে হবে। নিয়ন্ত্রক সংস্থায় এবং বীমা কোম্পানিগুলোতে মেধাবী, দক্ষ এবং প্রশিক্ষিত জনবলের ব্যাপক ঘাটতি রয়েছে। এই ঘাটতির কারণে বীমা খাতের প্রত্যাশিত উন্নয়ন ব্যাহত হচ্ছে। সুতরাং সবার আগে বীমা খাতের প্রয়োজনীয় জনবল তৈরি করতে হবে এবং নিয়োগ দিতে হবে। বীমা খাতে মেধাবীদের আকৃষ্ট করতে সুযোগ সুবিধা বাড়াতে হবে। অনিয়ম দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স নীতি কঠোর বাস্তবায়ন করতে হবে। ইতিবাচক দিকগুলো গ্রাহকদের সামনে তুলে ধরার প্রচারণা উদ্যোগ নিতে হবে। এমন পরামর্শগুলো তুলে ধরার চেষ্টা করেছেন আজকে আলোচক। দর্শক, আজ পর্যন্তই। আগামী সপ্তাহে আবার দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নের বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।